মারণ রোগে আক্রান্ত শিশুকে বাঁচাতে সাহায্যের আর্জি নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরছেন কৃষ্ণগঞ্জের গরিব চাষি মণ্ডল পরিবার। অস্থিমজ্জার স্থানান্তরিত করার মাধ্যমে এই চিকিৎসা করতে ব্যয় হবে তিরিশ লক্ষ টাকা। তিরিশ লক্ষ টাকা দেওয়ার সামর্থ্য নেই সীমান্ত কৃষ্ণগঞ্জে ব্লকের বাগানপাড়ায় এই চাষি মণ্ডল পরিবারের। তাই দেড় মাসের শিশু কন্যাকে বাঁচাতে পঞ্চায়েত থেকে সকলের কাছে সাহায্যের জন্য ঘুরছে বিরল রোগে আক্রান্ত এই শিশুর পরিবার। কৃষ্ণগঞ্জ ব্লকের মাটিয়ারি বানপুর পঞ্চায়েতে কাটাতার লাগোয়া বাগানপাড়ার কৃষক মোহাম্মদ বুলরাজ মণ্ডলের টিন টালির ঘরের বাড়ি রয়েছে। ছোট্ট মাটির রাস্তা গাছপালা পেরিয়ে এই বাড়িতে ঢুকলেই দেখা যাবে উঠোনে প্রতিবেশী মানুষের আনাগোনা। গোটা এলাকায় এখন একটাই আলোচনা, কিভাবে দেড় মাসে একরত্তি শিশুকন্যাকে বাঁচানো যায়। বুলরাজ মণ্ডলের নাতনি যে এইচ এল এইচে আক্রান্ত হয়েছে, তারপর থেকে গোটা পরিবারটা প্রবল উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছে। জানা যায় এইচ এল এইচ হল একটি বিরল ও মারাত্মক রোগ, যেখানে শরীরের ইমিউন সিস্টেম অতিরিক্ত সক্রিয় হয়ে রক্তকোষ ও গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে আক্রমণ করে। এতে লিভার, প্লীহা, হাড়ের মজ্জা, মস্তিষ্ক, ফুসফুস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই রোগটা জেনেটিক, সাধারণত শিশুদের মধ্যে দেখা যায়। এর জন্য পারিবারিক ইতিহাসও থাকতে পারে। এই নিয়ে আমরা কথা বলেছিলাম বুলরাজ মণ্ডল, পারমিনা খাতুন, মা পিউ খাতুন ও মাটিয়ারি পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ হালদারের সঙ্গে। তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বিরল এইচ এল এইচ রোগে আক্রান্ত কৃষ্ণগঞ্জের দেড় মাসের শিশুকন্যা।
ছেলের বাচ্চা আমরা জানতে পারিনি, আগে একটা বাচ্চা হারিয়ে ফেলে দিয়েছিলাম। এবার চিকিৎসা করতে করতে আমার ছেলে পয়সা কড়ি গুছিয়ে অন্য জায়গায় ওই যখন মরে গিয়েছে, তারপরে বললো মরার পরেও যে ওই রক্ত নিতে হবে, রক্ত নিয়ে মানে ওইটা চিকিৎসা করেছিল যে অনেক দিন পর রিপোর্ট এসেছিলো, আমরা মনে করেন ভুলভাল রিপোর্ট। তাই পরে এবারে আবার একটা বাচ্চা নিয়েছে, নিলে পরে এই বাচ্চাটার ওই একই রোগ, এইচ এল এইচ রোগের নাম। এবার ডাক্তারবাবুরা বললো যে এই আমাদের এইখানে এইসব রোগের কোনো চিকিৎসা হবে না, তোমরা অবৈধ টাকা লাগবে। মানে দেখাচ্ছে বললো যে উম, পু- পুরো টানা এটা হচ্ছে, মানে কি বললো গর্ত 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 এরকম করে যেতে যেতে বেঁকা হ্যাঁকা বেঁকা পথ এরকম। <clears throat> এই আহ, বাচ্চা বাঁচাতে হলে প্রচুর টাকার দরকার, মানে কত টাকার দরকার আমরা নিজেরাই বলতে পারবো না। এই উম, টাকা হচ্ছে, আপনারা যদি সামর্থ্য থাকে দেখেন, চেষ্টা করেন। আর আমরা এর সম্বন্ধে আমরা কিছু অবস্থায় রয়েছে ওই ওই কেমো, মানে কেমো দিবে বলছে, তো প্রচুর টাকা দরকার। আর অবস্থা খুবই আহ, মানে খারাপ, খারাপের মধ্যে।
কত টাকা লাগবে?
মোটামুটি তিরিশ লাখ বলেছে ডাক্তাররা, এ তার উপরও চেন্নাই থেকে বলেছে, অ্যাপোলো চেন্নাই থেকে বলেছে। আমার ছেলে চাষবাস, আমরা চাষবাস করি, ছেলে একটা কাজের মধ্যে আছে, এখন সে কীরকম হবে বলা যাচ্ছে না। আমরা চাষবাস করি, সৌদি সৌদিতে থাকে, এই মেয়ের জন্য চলে এসছে, কান্নাকাটি করছে।
এই মেয়ের জন্য। হুম।
এবার অতিরিক্ত খারাপ অবস্থা বলে আরেকবারও একটা কাজ পেয়েছিল, সে চলে এসেছিলো চেন্নাই এই চার পাঁচ মাস মতো না, চেন্নাই গিয়েছে আজ আঠাশ তারিখে। তারপর বড়রা বলছে যে তোমরা এই টাকা জোগাড় না করলে এই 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 চিকিৎসা সফল হবে না, আর শুধু টাকার দরকার আর টাকা। আর এই কদিন আছে, এখনও কিছু চিকিৎসা শুরু হয়নি, তিন চার লাখ টাকা চলে গেছে অলরেডি। সকলকে জানাচ্ছি, অনুরোধ করছি যেন কিছু সাহায্য করে, আর ছেলেকে যেন কিছু সাহায্য করে। হ্যাঁ, পঞ্চায়েতকে বলেছি, বিডিও মানে বিডিওকেও বলবো, আর পিএমএলএকে বলবো, আর দেখা যাচ্ছে বড় বড় জায়গায় চেষ্টা করবো বলার।
আমার ভাইয়ের মেয়ে এক মাস পনেরো দিন বয়স। আমার ভাইয়ের এর আগেও একটা বাচ্চা হয়েছিল চার বছর আগে, যে এইচ এল এইচ, এটা একটা খুবই বিরল রোগ, জেনেটিক্যালি রোগ, বিরল রোগ। এটা প্রথম বাচ্চাটা হয়েছিল, আমরা সঠিক চিকিৎসা মানে আমরা বুঝতেই পারিনি যে এই মানে এই রোগটা হয়েছে, আমরা অতটা পৌঁছাতেও পারিনি, আর চিকিৎসার মানে করতে সঠিক হয়তো আমরা পৌঁছাতে পারিনি বলে সেই বাচ্চাটা আজকে হারিয়ে গেছে। কিন্তু পরেও একটা বাচ্চা হয়েছে, দেড় মাস বয়স এখন, সেই বাচ্চাটার এই রোগটা সহজে আমরা মানে চিকিৎসা করে ধরা পড়েছে। এবার কলকাতা হেলথ অফ ইনস্টিটিউট বলে যে হসপিটালটা আছে সেখানে পাঠিয়ে পাঠানো হয়েছিল, সেখান থেকে আমাদেরকে পাঠানো হয়েছে চেন্নাই অ্যাপোলোতে। এর একটাই চিকিৎসা বোন মেরু ট্রান্সপ্লান্ট। প্রচুর খরচ, তিরিশ লাখ টাকা ডাক্তারবাবুরা একটা তিরিশ লাখ টাকার একটা বিল করে দিয়েছেন। এর আগেও খরচ আছে, পরেও খরচ আছে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এত টাকা খরচ করা বা মানে খুবই মানে একটা কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে। সেজন্য সবার কাছে আবেদন করছি, সবার কাছে জানাচ্ছি, যার যেমনভাবে মানে সবাইকে মানে সরকারের কাছে যাতে এই আমাদের অনুরোধটা পৌঁছায়, সেজন্যে আমরা সব মানে খুবই সবার কাছে অনুরোধ করছি। প্রথমে বাচ্চাটা যখন মারা গিয়েছিল তখন আমরা বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে এই বাচ্চাটা আমরা প্রথমে এইমসে নিয়ে যাই কল্যাণীতে, ওর সমস্ত রিপোর্ট করানো হয়। ওখান থেকে বললো যে আমরা পারবো না, কলকাতাতে নিয়ে যেতে। কলকাতা হেলথ অফ ইনস্টিটিউটে নিয়ে যেয়ে ওনারা জেনেটিক পরীক্ষা করেন, তার মাধ্যমেই জানা যায় যে ওটা এইচ এল এইচ, ওটা মানে খুব জেনেটিক রোগ আর কি। রানাঘাট, কল্যাণী, এখানে সমস্ত জায়গায় চিকিৎসা যখন শেষ হয়ে গেছিলো, বাচ্চাটা তখন অনেক দেরি হয়ে গিয়েছিলো, মানে চিকিৎসা করতে করতে ওর সময় শেষের দিকে চলে গিয়েছিলো।
ওই বাচ্চার কতদিন পরে বাচ্চাটা হলো?
ওই বাচ্চা চার বছর পরে আবার এই বাচ্চাটা হয়েছে। প্রথমে জ্বর, প্রথমে জ্বর আসবে আস্তে আস্তে, মানে ও আস্তে আস্তে তারপরে লিভার আক্রান্ত হবে, যেটা মানে আমাদের রক্ত তৈরি হয় সেই রক্তটাই ও সাপ্লাই করতে পারছে না, তৈরি হতে দিচ্ছে না। আর যা অর্গানগুলো আছে সেইগুলো আস্তে আস্তে ফেলিওর হয়ে যাবে। আমার বাবা চাষ করেন, আমার ভাই সৌদি আরবে থাকে, একটাই ভাই শাহিন মণ্ডল। আমার ভাইয়ের মেয়ে দিয়েই এটা ধরা পড়েছে। সাফার করছে পুরো ফুল ফ্যামিলি, এমনকি পাড়া প্রতিবেশী সবাইকে জানানো হচ্ছে যে যেমনভাবে পারে, মানে প্রচণ্ড চেষ্টায় আছি, কারণ একটা বাচ্চা যেহেতু নষ্ট হয়েছে, মানে আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছে, আমরা প্রচণ্ডই কষ্টের মধ্যে আছি, যাতে এই বাচ্চাটা কোনোভাবেই আর আমরা না হারাতে পারি আর না হারানো। তো চেন্নাই অ্যাপোলোতে আছে সে আঠাশ তারিখে, এইমসের থেকে হলো কলকাতা, কলকাতা দেরি হয়ে গেছিলো, সেই জন্য চাইলাম যে এইসব ডাক্তার না দেখিয়ে এইমসে ভালো চিকিৎসা দেয় শুনেছি মানুষের কাছ থেকে, সেই জন্যে আমরা প্রথমে এইমসে নিয়ে গিয়েছি।
হ্যাঁ,
তাই আমাদের ভিতরে কাজ করছিল আগের বাচ্চাটা হারিয়ে, সেই জন্য আমরা চেয়েছিলাম যে সঠিক জায়গায় যেন পৌঁছাতে পারি, বা একটা এইমসের নাম শুনেছি ভালো, সেই জন্য ওখানে যাওয়া হয়েছে। নিয়ে গেছে আঠাশ তারিখে, জানুয়ারির আঠাশ। বউ গেছে, মানে বাচ্চার মা গেছে আর বাচ্চার দিদা গেছে। পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে, ওনার মাধ্যমে আমরা চাইছি যে আরও উপরের মহলে যাতে আমরা পৌঁছাতে পারি, জানাতে পারি ব্যাপারটা।
আমার মেয়ের একটা খুবই বিরল রোগ হয়েছে, যেটা এইচ এল এইচ, যার কোনো চিকিৎসা নেই, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো উপায় নেই। যা ডাক্তাররা তিরিশ লাখ টাকা বলছে। আপনাদের কাছে অনুরোধ রয়েছে, আপনারা আমার মেয়েটাকে একটু সাহায্য করুন। আমার মেয়েটাকে যেন আমি বাঁচাতে পারি। আমার আগে একটা মেয়ে হয়েছিল, সে ওই বিরল রোগে এইচ এল এইচ হয়ে মারা গিয়েছে। ডাক্তাররা বলেছে যত তাড়াতাড়ি পারা যায় তিন দুই তিন থেকে চার সপ্তাহ পরে মধ্যে ওর বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে। আমাদের কোনো সামর্থ্য নেই যে আমরা চিকিৎসা করবো। হাত জোর করে অনুরোধ হয়েছে, আপনার আমার মেয়েটা একটু সাহায্য করুন, একটু সাহায্য করুন, আর সবাইকে একটু শেয়ার করুন যেন আমার।
আমার মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েতের বাগানপাড়া গ্রামের মাটিয়ারি বাগানপাড়া গ্রামের একটা বাচ্চার একটা বিরল অসুস্থতার মধ্যে আছে, বিরল আমাদেরকে জানাইলো। আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গায় জানিয়ে যাতে বাচ্চাটার কিছু সাহায্য আসে বিভিন্ন জায়গা থেকে। আমরাও চেষ্টা করছি আমাদের তরফ থেকে প্রশাসনিকভাবে যতদূর কিছু করা যায়। তো এটা একটা বিরল রোগ বলা, মারণ রোগ মারণ রোগ বলা যায়। বাচ্চাটা এখন বর্তমানে চেন্নাইয়ে চিকিৎসাধীন আছে অ্যাপোলোতে, মাত্র দেড় মাস বয়স বাচ্চাটার। আমাদেরকে যেসব কাগজপত্র দেখালো তার প্রথম স্টেজেই বলছে তিরিশ লক্ষ টাকা খরচ হবে, এরপরে আরও প্রচুর টাকা খরচ হবে। তো পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব নয়। তাই আমিও আশা করছি সমস্ত মানুষ যারা আমাদের কথা শুনছেন, সমস্ত মানুষ যেন এনাদেরকে কিছু সহযোগিতা করেন, যারা বিভিন্ন এনজিও, বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ আছেন।
মানে।
আমার কাছে দ্বারস্থ হয়েছে এরা, আমি চেষ্টা করছি।